Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা মনসা দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা মনসা দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো, এই বছর অর্থাৎ 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে মনসা পুজো কবে অনুষ্ঠিত হতে চলেছে তার পূর্ণাঙ্গ সময়সূচি, মনসা পুজোর ইতিহাস, পূজার উপকরণ, পূজা বিধি, নিয়ম এবং এর সাথে থাকবে মনসা পুজো করলে কি কি লাভ হয়, সবটাই জানবো আজকের ভিডিও থেকে। তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। মনসা হলেন একজন পৌরাণিক হিন্দু সর্পদেবী। ভগবত পুরাণ সহ আরও অনেক পুরাণে দেবী মনসার উল্লেখ পাওয়া যায়। তিনি প্রধানত পূর্ব ভারতীয় অঞ্চল, অবিভাজিত বঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, আসামের যে কোনো বিষধর প্রাণীর হাত থেকে রক্ষা ও বিষের প্রতিকার পেতে ঐশ্বর্য লাভের উদ্দেশ্যে তার পুজো করা হয়। মনসার ঘট স্থাপন করে পুজো করা হয়। মনসা নাগরাজ বাসুকীর ভগিনী, শিবের স্বীকৃত কন্যা মনসা। জগৎকারু মনসাকে প্রত্যাখ্যান করেছিলেন। মনসার মা চণ্ডী তাকে ঘৃণা করতেন, কিন্তু পরবর্তীতে মাতা চণ্ডী মনসাকে নিজের মেয়ের স্বীকৃতি দিয়েছিলেন। কোনো কোনো ধর্মগ্রন্থে আছে শিব নয়, ঋষি কশ্যপ হলেন মনসার পিতা। মনসাকে ভক্তবৎসল বলে বর্ণনা করা হলেও যিনি তার পূজা করতে অস্বীকার করেন তার প্রতি তিনি নির্দয়। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে মনসা পুজো কবে অনুষ্ঠিত হতে চলেছে। 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে মনসা পূজা অনুষ্ঠিত হতে চলেছে 17ই আগস্ট 2024 শনিবার, বাংলার 32শে শ্রাবণ 1431। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মনসা পূজা করলে কি কি লাভ হয়। কথিত রয়েছে মনসা পূজা করলে কেটে যায় বাস্তুদোষ। এছাড়াও মনে করা হয় মনসা পূজা করলে কেটে যায় অশান্তি, পারিবারিক সুখ শান্তি ফিরে আসে। এছাড়াও যারা সন্তানবতী হতে চান সেই মহিলারাও এই মনসা পূজা করলে তাদের মনের ইচ্ছে খুব তাড়াতাড়ি পূরণ হয়, এটি শাস্ত্রের দাবি। এছাড়াও মনসা পূজা করলে সর্পভীতি দূর হয় এবং বাড়িতে সার্বিক সুস্থতা বজায় থাকে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মনসা পূজার উপকরণ এবং নিয়ম। এই মনসা পূজায় প্রয়োজন হয় মাটির সরা।
মাটির সরায় দুধ ও কলা দিয়ে করতে হবে পুজো। সাবু, দুধ, কলা দিয়ে করতে হবে পুজো। মনসা দেবী পূজিত হন শীতবৃক্ষের ডালে অথবা বিশেষভাবে সর্পচিত্রিত ঘট বা ঝাঁপিতে। যদিও কোথাও কোথাও মনসা মূর্তিরও পূজার প্রচলন রয়েছে। বিশেষ করে গ্রাম বাংলায় manasa puja বহুল প্রচলিত। এই অঞ্চলে মনসা মন্দিরও দেখা যায়। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মনসা পূজার উপকরণ কি কি। সিন্দুর, ঘট, মনসা গাছ, পুজোর শাড়ি একটি, মধুপর্কের বাটি একটি, মধু, ঘৃত, দধি, তিল, হরিতকি, পুষ্প, দূর্বা, তুলসী, বিল্লপত্র, ধূপ, দীপ, বড় নৈবেদ্য একটি, অষ্টনাগের নৈবেদ্য ৮টি, কুচা নৈবেদ্য একটি, শীতলার শাড়ি একটি, আসনাঙ্গুরীয়ক একটি, মধুপর্ক একটি, নথ, লোহা, শাখা, পুষ্পমাল্য, চন্দ্রমাল্য এবং দক্ষিণা। আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী পর্বে।